আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোবাসা। কোনো মানুষের অনেক উপহার আছে, তার মানে এই নয় যে মহান আল্লাহ তাকে ভালোবাসেন। তুমি যদি ভাবো আল্লাহ তোমার পছন্দ মতো কোনো বাড়ি দিলেন, পছন্দিত একটি চাকরি দিলেন, পছন্দিত বেতন দিলেন, সুন্দর সন্তান সন্ততি দিলেন এবং একটি সুন্দরী বা সুন্দর জীবন সঙ্গী দিলেন, এবং তুমি এই সকল বিষয়ের প্রতি মহান আল্লাহর প্রতি আলহামদুলিল্লাহ জ্ঞাপন করছো এবং তুমি বলছো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, এর অর্থ এই নয় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। তুমি যদি ভাবো আল্লাহ আমাকে ভালোবাসেন, অবশ্যই আল্লাহ আমাকে ভালোবাসেন, কারণ আমি যে সকল ভালো কাজ করতে পারি যাতে কোনো ব্যক্তি আমাকে ভালো বলে, তারা বলে মাশাআল্লাহ তুমি একজন সাহায্যকারী ভালো মানুষ, এবং সকলে তোমাকে পছন্দ করে, সকলে তোমাকে ভালোবাসে এবং তারা তোমাকে জানতে চায়। তুমি যদি ভাবো এটা হলো একটা লক্ষণ যারা বোঝায় আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাহলে তুমি ভুল, তুমি ভুল। তুমি যদি এটা ভাবো তাহলে তুমি অবশ্যই ভুল। এটা কোনো কারণ নয় যে পৃথিবীর মানুষ তোমার ব্যাপারে কি বলে। তারা হয়তো তোমাকে সর্বদা ভালো বলে, হয়তো তারা জানে তুমি কতটা সাহায্যকারী ভালো ব্যক্তি, এবং তারা যখন অন্য কোনো ব্যক্তির ব্যাপারে কথা বলে এবং তারা কোনো খারাপ মন্তব্য করে, এর অর্থ এই নয় যে মহান আল্লাহ তাকে ভালোবাসেন না। না না না, তুমি ভুল। সম্পত্তি এবং এই পৃথিবীর কোনো মানুষ তোমার ব্যাপারে কি বলে এটা কোনো ব্যাপার না। কিন্তু কেন? কারণ মহান আল্লাহ একই জিনিস ঘটেছিলেন কাফেরদের জন্য। মাশাআল্লাহ, এটি একটি শিক্ষণীয় ঘটনা। যারা তার ব্যাপারে খারাপ বলে, আল্লাহ তাদেরকে চমৎকার বাড়ি দিয়েছেন, কারো সেটা আছে, কারো বা সেটা নেই। অনেকে আছে আল্লাহ আছে যারা। আমরা কিভাবে বুঝবো আমরা সে মহান আল্লাহর কাছে? আমরা কিভাবে বুঝবো সেটা? আমরা এটাকে কিভাবে দেখব? তোমার যে হৃদয়টি রয়েছে এটি ভালোবাসা না হিংসা দিয়ে ভর্তি? আমার হৃদয় অর্থাৎ আমি যা ভালোবাসি আল্লাহ কি তাই ভালোবাসেন? এবং আমার হৃদয় যা কিছু অপছন্দ করে সেগুলি কি একই জিনিস যা আল্লাহ অপছন্দ করেন? তুমি যখন এই প্রশ্ন নিজেকে করবে তখন তুমি উত্তরটি শিখবে যে আল্লাহ তোমাকে ভালোবাসেন অথবা না। এটা একটি স্বচ্ছ প্রতীক।
সকলের জন্য, যেটা সম্পর্কে তুমি বুঝতে পারবে সঠিক উত্তর কি। আমরা অন্যের বিচার করতে পারি না এবং বলতে পারি না যে আল্লাহ তাকে ভালোবাসেন না। আমাদেরকে নিজের উপর দৃষ্টিগোচর করতে হবে এবং আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে আল্লাহর সন্তুষ্টির স্বার্থে, যার ফলে আমরা সেই সকল মানুষের অন্তর্ভুক্ত হব যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। ইনশাআল্লাহ আমরা তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ।